এম ইলিয়াস আলী নিখোঁজের ঘটনার পেছনে বলে রসিকুল হক বাংলা ভিশনকে দেওয়া করতে আঠারো দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দাসছিলেন প্রবীণ আইনজীবী ব্যারিস্টার রসিকুল হক বাংলা ভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এবার তিনি বললেন ইলিয়াস আলী নিখোঁজের ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করতে আঠারো দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছে সরকার জবাবে আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম তাকে ভারসাম্যহীন বলে বক্তব্য দেন

পাগলে কিনা বলে ছাগলে কিনা কামরুল কি বললো আমার কি আছে কামরুলয়ার হিসেবে গন্ধ করে সে কোন কোটে কোটে ঘুরেছে দালালি করেছে লয়ার কবে করেছে সে কি বললো না বললো তো আমার কি যায় আই ডোন্ট কেয়ার আর যদি যে কোনো লোক এরকম একটা তুচ্ছ লোক কিছু বললেন